আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এ বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে সাধারণত মিলে থাকে। তবে আজকে কিন্তু আসার পরে দেখলাম যে পেঁয়াজের আমদানি কিন্তু বেশ কম, তুলনামূলক কম, কারণ দাম কমার জন্য দেখেন একটু এপাশ দিয়ে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, একদম গাড়িতে ফুলফিল হয়ে থাকে, একদম স্টেশন থেকে শুরু করে এই সাইড পর্যন্ত। কিন্তু আজকে কিন্তু সে তুলনায় একদমই পেঁয়াজের আমদানি নাই বলা যায়, যে প্রায় অর্ধেকেরও কম, চার ভাগের এক ভাগ পেঁয়াজের আমদানি আছে, আবার দামটা কিন্তু কম, যার জন্য কৃষক ভাই এবং ব্যবসায়ী ভাই দুই পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত। তারা দুই পক্ষে অভিযোগ যে পেঁয়াজের দামটা একটু বাড়ার দরকার, যেমন চাই ব্যবসায়ীরা তেমন চাই কৃষকরা। আমরা কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলি, তারা আজকে কিরকম পেঁয়াজ তাদের দামটা জানতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত বলতেছে?
ষোলোশো গায়।
ষোলোশো টাকা বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পেঁয়াজ ষোলোশো টাকা দাম বলতেছে, প্রতি মন ষোলোশো টাকা। এখানে কিন্তু একচল্লিশ কেজিতে মন হয়।
ষোলোশোটা দিয়ে দেবার না, নিতে পার কর।
ভাই পেঁয়াজটার দাম কত হয়েছে?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। বাড়িটা ষোলোশো পঞ্চাশ টাকা হয়েছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছে, এটা একটু মাঝারি মানের পেঁয়াজ। ভাই পেঁয়াজটা কত দাম হয়েছে?
ষোলোশো ষোলোশো বিশ টাকা এরম হয়েছে আর কি।
ষোলোশো বিশ টাকা পর্যন্ত হয়েছে, তার বেশি বলে না, ষোলোশো বিশ টাকার উপরে বলে না।
হ্যাঁ, এরম হয়েছে, তার মিলে বলে না।
এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একটু ছোট মাঝারি সাইজের পেঁয়াজ, চাপা পেঁয়াজ যেটাকে বলে। এটা কি জাতের পেঁয়াজ?
ওই যে সুপার কিং
কত দাম হয়েছে?
ষোলোশো।
ষোলোশো টাকা।
জি
প্রিয় দর্শক, পেঁয়াজের দাম দেখতেছি আজকে আরো কমে গেছে। এই কদিন তো আমরা দেখছি যে সাড়ে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত ছিল, কিন্তু আজকে পেঁয়াজের দাম দেখতেছি ষোলোশো ষোলোশো বিশ টাকা পর্যন্ত। আরো দেখলে বোঝা যাবে আসলে অ্যাকুরেট দাম। ওই তিন চারটা পেঁয়াজে বোঝা যাবে না অ্যাকচুয়াল দামটা কত। আমরা আরেকটু পেঁয়াজ দেখি এবং কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলি, ব্যবসায়ীদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। এখানে পেঁয়াজের আমদানি কম থাকার জন্য আমাদের আসলে এভাবে জিজ্ঞাসাটা করা কষ্ট হয়ে যেতেছে। ভাই ভালো আছেন?
জি ভাই,
পেঁয়াজ কত দাম হয়েছে?
ষোলোশো চল্লিশ টাকা বলছে।
ষোলোশো চল্লিশ টাকা। এগুলা কি জাতের পেঁয়াজ বলতে পারবেন?
এটা তো জানি না, কিন্তু আমার কাকার পেজ আমি নিয়েছি।
আচ্ছা, তো কাকার পেঁয়াজ আপনাকে দিয়ে দিয়েছি বিক্রি করার জন্য। কাকার পেঁয়াজ নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য। এটা একটা বেশ মোটামুটি মানের ভালো পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে সুপার কিং,
Super king. কত দাম হয়েছে এগুলার?
এটার দাম হচ্ছে ষোলোশো তিরিশ টাকা।
ষোলোশো তিরিশ টাকা। ষোলোশো তিরিশ টাকা। আমরা কিন্তু আজকে যে ষোলোশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকমই দেখছি, এর বেশি দেখতে পারতেছি না। এটা একটা বেশ লাল কড়া লাল টাইপের পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
এটা সারা কিনা ছিল দাদা, বলতে পারবো না।
আচ্ছা, বলতে পারবেন না কি জাতের। দাম কত হয়েছে?
ষোলোশো।
ষোলোশো টাকা। এটা ষোলোশো ষোলোশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমদানি যেমন কম, পেঁয়াজের দাম সেমন কম। ক্ষতিগ্রস্ত কৃষক কিন্তু আর ব্যবসায়ী ভাইরা দুই পক্ষই কিন্তু একইভাবে হচ্ছে। কি ব্যবসায়ীরা এখানে যে দামে কিনে তারা আড়তে সেই দামে বিক্রি করতে পারে না, কম দামে বিক্রি করতে হয়। কৃষক ভাইদের কিন্তু যে খরচটা ছিল, খরচটা কিন্তু এই পর্যায়ে উঠে আসা কষ্ট হয়ে যাচ্ছে। সবাই বলতেছে পেঁয়াজের বাজার খারাপ। দাম হয়েছে ভাইয়ের সুন্দর পেঁয়াজটা কত?
ষোলোশো পঞ্চাশ টাকা লাগছে মোটে।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো সুপার কিং।
সুপার কিং জাতের পেঁয়াজ, এটা সুপার কিং জাতের পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা যে দাম বলি দামটা কিন্তু সবসময় মনে বলি। ভাইয়ের পেঁয়াজটার দাম কত হয়েছে?
ষোলোশো তিরিশ টাকা।
ষোলোশো তিরিশ টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন?
আমি চাইছিলাম ষোলোশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আমার ভাই কিন্তু খুব বেশি দাম চায় নাই, ন্যায্য দামটাই চাইছে। সতেরোশো টাকা চাইছিল, কিন্তু সে দামটা তারা পাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করে দেখি আসলে কি পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি কথা বলবো এই বাজারের একজন ব্যবসায়ী আনিস ভাইয়ের সাথে। আনিস ভাই, আজকে পেঁয়াজ কিরকম কিনছেন আপনারা?
পেঁয়াজ এক নম্বরটা কিনছি ষোলোশো বিশ পঞ্চাশ
ষোলোশো বিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এই আমরা একটা কথা শুনতেছি যে এই বাজারে পেঁয়াজের দাম বেশি কিন্তু মুকামে পেঁয়াজের দাম কম, আসলে ঘটনাটা কি?
এটা সত্য। আসলে বলতে পেঁয়াজ খাইতেছে না, ধরেন একশো বস্তা পাঠাইলে বিশ বস্তা বেচতেছি, আর আশি বস্তা স্টকে আছে, পেঁয়াজ খাইতেছে না।
আসলে এরকম এই যে চাহিদা নাই পেঁয়াজের, কেন? মানুষের পেঁয়াজ লাগছে না নাকি? এখন সামনে কোরবানি ঈদ,
চাহিদা বলতে আপনার সবজির দাম কম,
সবজির দাম কম, এর সাথে পেঁয়াজের সম্পর্ক কি?
সবজির সাথে পেঁয়াজের সম্পর্ক যেরকম ভাবে ধরেন মানুষের তো আর্থিকের সমস্যা আছে বর্তমান, এই জন্য যার দুই কেজি লাগতেছে সে এক কেজি কিনতেছে, কম কিনছে আর কি।
মানুষ পেঁয়াজ কম কিনছে। আর আমার ইন্ডিয়ান পেঁয়াজ তো আমাদের দেশে নাই,
না, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, চোরাই পথে টুকটাক ঢোকে, ওইটা বিষয় না আর কি।
বিষয় না। কিন্তু আমাদের দেশে কি পেঁয়াজ কেমন উৎপাদন হয়েছে এবার?
পেঁয়াজ আলহামদুলিল্লাহ ভালো, পেঁয়াজের মান ভালো, কিন্তু যে কৃষক অনেক লজে আছে, আমরাও লজে আছি,
আপনারা লসে, এখানে দাম বেশি সেই জন্যে মুকামে পাঠাইলে কম দামে বিক্রি,
সেই জন্য ধরেন এখানে আমাকে যদি পাঁচচল্লিশ টাকা এবারে যে খরচ দিয়ে পড়ে, ওই গাছে মনে করেন চৌচল্লিশ তেতাল্লিশ বেচতেছে,
তার মানে আলটিমেটলি আপনার প্রতিবারই প্রতি টিপেই লস যাচ্ছে।
প্রতিটি লস। এই আঠারোশো থেকে কিন্তু যা কিনছি সবই লস,
তার মানে পেঁয়াজের দাম এই মুহূর্তে কিরকম হলে আপনাদের জন্য একটু ভালো হয়, কৃষকের জন্য ভালো হয়?
সর্বনিম্ন দুই হাজার।
সামান্য দুই হাজার দুই হাজার টাকা হলে কৃষকরাও মোটামুটি একটা দাম পায় এবং আপনারাও।
আমাদের বিষয়টা হলো ভিন্ন, আমাদের ওইখান থেকে যেভাবে খাবে ওইভাবে আমাদের ব্যবসা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, বেশ কিছু তথ্য জানতে পারলাম। এদিকে আমাদের এই ভাইরা কিছু বেশ সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো লাল তীর,
কত দাম হয়েছে?
ষোলোশো পর্যন্ত বলতেছে।
ষোলোশোর উপরে বলে না, ষোলোশোর উপরে বলে না। কিরকম পেঁয়াজ হয়েছিল এবার?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছিল ভাই বলতেছে পেঁয়াজ ভালো হয়েছিল। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, দেখেন এটা কিন্তু বেশ সুন্দর একটা পেঁয়াজ, সাইজটাও বেশ সুন্দর, কালারটা সুন্দর, একদম চকচক করতেছে, মনে হচ্ছে ভাই তেল লাগাই নিয়ে আসছে। কি জাতের পেঁয়াজ ভাই?
এটা সুপার ভাই, দাম হলো ষোলোশো বিশটা হয়েছে।
দাম কত হয়েছে? ষোলোশো বিশ টাকা। এই ভাইয়ের এই পেঁয়াজটা ষোলোশো বিশ টাকা দাম হয়েছে।
এই জায়গায়
এদিকে আরেকটা পেঁয়াজ বেচে কেনা হয়ে গেল।
হ্যাঁ বেতন হয়ে গেছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো দাম হয় বেটারা।
কত কিনলেন? ষোলোশো।
এই যে গৃহস্থ কয়, দেখেন কি অবস্থা।
আপনি দিলেন ষোলোশো পঞ্চাশ।
আমি ষোলো ষোলোশো পঞ্চাশ দিলাম, সতেরোশো কিনছি।
আজকে সর্বোচ্চ কত কিনছেন? সতেরোশো পর্যন্ত কিনছেন।
হ্যাঁ সতেরো পঞ্চাশ কিনছি।
মাশাআল্লাহ, সতেরোশো পঞ্চাশ টাকা কিনছেন। তাতে কি চালান পুঁজি থাকতেছে নাকি লস যায়?
আল্লাহর মতো লস একটু কম হইতেছে, হ্যাঁ একটু কম হইতেছে।
এখন একটু কম হইতেছে। আসলে ভাই বলতেছে আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে একটু লস কম আছে, তবে দেখেন বাজার কিন্তু ফাঁকা হয়ে গেছে।
এখন একটা লাভ আর নাহলে একটা সন্ধ্যা তার বিষয় না।
একটু দেখেন বাজার কিন্তু ফাঁকা হয়ে গেছে, এই অল্প সময়ের মধ্যে একদম ফাঁকা হয়ে গেছে। পেঁয়াজের আমদানি এরকম পর্যায়ে নেমে আসছে, কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ আমদানি বন্ধ করে দিচ্ছে বলা যায় এক হিসেবে, কারণ তাদের যে লস যাচ্ছে সেই লসটা কিন্তু তারা পোষাইতে পারতেছে না বা কভার করতে পারতেছে না। এই জন্যে তারা আমদানি একটু কমাই দিয়েছে। হয়তো আশা করতেছে যে সামনে যদি দাম একটু বাড়ে তখন তারা দাম বাড়ার পরে আবার পেঁয়াজটা আমদানি করবে। দেখেন এখন একদমই নাই বললেই চলে পেঁয়াজ, সামান্য পেঁয়াজ আছে, হয়তো অল্প কিছু পেঁয়াজ। অথচ এই সময়টায় মাত্র এখন কত বাজে, ছয়টা চল্লিশ বাজে। এই ছয়টা চল্লিশের সময় এখানে পেঁয়াজে ভরপুর থাকে, মানুষজন এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, গিজ গিজ করে গাড়ির লাইন ধরে থাকে, এমন একটা অবস্থা। একটা অবস্থা, মানুষ ভোর তিনটে থেকে লাইন ধরে থাকে, কিন্তু অথচ এখন দেখেন পেঁয়াজ নাই। এদিকে দুজন ভাই দাঁড়ায় আছে। ভাই ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ, বড় বড় সাইজ?
এটা সুখসাগর পেঁয়াজ, ইন্ডিয়ান দানা।
দাম কত হয়েছে এটার?
এটা ষোলোশো টাকা দাম করছে।
ষোলোশো টাকা।
হ্যাঁ।
এই সুখসাগর ষোলোশো টাকা। মাশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এই যে দেশি পেঁয়াজেরও যে দাম, সুখসাগর পেঁয়াজেরও সেই দাম। অথচ আমরা কিছুদিন আগ পর্যন্ত দেখছি কিন্তু দেশি আর সুখসাগরের মধ্যে পার্থক্য কম থেকে চারশো থেকে পাঁচশো টাকা, কিন্তু আজকে কিন্তু দেখলাম যে এই একই রকম দাম হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজের দাম দর হইতেছে, ব্যবসায়ী ভাই বলে গেল ষোলোশো। ভাই আপনি কত চাইছেন?
সতেরোশো।
সর্বোচ্চ কত দাম হয়েছে?
কুড়ি টাকা দাম হয়েছে।
ষোলোশো বিশ টাকা দাম হয়েছে, ষোলোশো বিশ টাকা সর্বোচ্চ দাম হয়েছে। তবে পেঁয়াজের দাম কিন্তু আসলে আর একটু না বাড়লে আমাদের কৃষক ভাইদের জন্য বেশ কষ্টকর হয়ে যাচ্ছে। মিনি অ্যাটলিস্ট দুই হাজার থেকে বাইশশো টাকা দাম হলে আমাদের কৃষক ভাইদের জন্য ভালো হয়। আমরা আর একটু কথা বলবো, ওই সাইডটা কিছু পেঁয়াজ আছে, আমরা ওদিকে গিয়ে দেখবো। প্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। আমরা আরেক পাশে আসছি, ওই পাশটা আসলে পেঁয়াজ শেষ হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে বাজার। এদিকে আসছি ভাইদের সাথে কথা বলার জন্য। কত দাম হইতেছে?
দাম আছে সাড়ে ষোলোশো টাকা,
সাড়ে ষোলোশো টাকা। কত চাইছেন আপনি?
চারশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি এই পর্যায়ে এই সাড়ে ষোলোশো টাকা বিক্রি করেন বা সতেরোশো টাকা বিক্রি করেন, সেক্ষেত্রে কি চালান পুঁজি থাকবে?
চালান পুঁজি তো থাকবেই না, আরো ঘাটতি ইসিতে, বুঝছেন, সংসারতে আরো ঘাটতি।
আচ্ছা, পেঁয়াজে প্রথম কাঁচা পেঁয়াজটা যখন রাখছিলেন তখন থেকে এই পর্যন্ত কি পরিমাণ ঘাটতি হয়েছে?
সেই সেই টেলে ছেলেকে ঘাটতি মনে করেন কি, মনে করেন মনকে দশ সার করে ঘাটতি গেছে, দশ সার ঘাটতি গেছে, আরো যাবি সামনে, বুঝছেন।
দশের ঘাটতি হয়ে গেছে। এত অল্প সময় দশের ঘাটতি হয়ে গেল।
হ্যাঁ, দশ তো যাবি, কম তো মনে করেন কি গাড়িটা মনে করেন কি ইতে হইতেছে না, মনে করেন কি নিলিবিলি ঘাটতি যাবি ইয়ে, তারপরে হলো মনে করেন কি পেঁয়াজটা মনে করেন আরো চাপবি, ঠিক আছে, বড় রসটা খাই আর ই করে চাপা চাপা পড়লো অবস্থা, বুঝছেন। যেখানে মনে করেন কি কার্তিক মাসে যে পর্যন্ত থাকবি মনে করেন কি আরো পাঁচটার ঘাটতি হবে, বুঝছেন, পনেরোশো টাকা ঘাটতি হবে।
তার মানে বোঝা যাচ্ছে যে পেঁয়াজটা যখন কাঁচা ছিল সে অবস্থায় এটা যে শরীরের যে রস ছিল সেই রসটা কমে গেছে, শুকায় গেছে, এখন পেঁয়াজটা হালকা হয়ে গেছে, কিছু পেঁয়াজ পচে গেছে এবং অলরেডি দশের মনে মন করা দশের ঘাটতি হয়ে গেছে। আর সামনে যখন আরো আশ্বিন কার্তিক মাস আসবে আরো পাঁচ কেজি ছয় কেজি ঘাটতি হয়ে যাবে।
সামনে যাবে আরো ঘাটতি হবে, আরো পাঁচটা ঘাটতি হবে। হ্যাঁ,
তার মানে এখন পেঁয়াজের দাম যে সতেরোশো টাকা, এইটা আসলে একদমই অন্যায্য দাম।
তো অনেক যে কৃষক মনে করেন বাঁচবে না, ঠিক আছে, যে সিস্টেম কৃষক হলো বাঁচবে না, কৃষক হলো মনে করেন এই শীতে দু হাজার টাকা থাকলেও কৃষকেরা ভাবতেলে থাকতে পারতো,
তার মানে এই পর্যায়ে দুই হাজার টাকা হলে পরে আপনাদের মোটামুটি একটা পর্তা আসে।
হ্যাঁ, মোটামুটি কিছু আসতো, বুঝছেন, ভালো হইতো, কৃষকেরও ভালো হইতো, সবারই ভালো হইতো, বুঝছেন।
প্রিয় দর্শক, আমরা আসলে চাই যে পেঁয়াজের দামটা অন্তত অ্যাটলিস্ট দুই হাজার টাকা হোক, তা না হলে কিন্তু কৃষক ভাইদের কিন্তু পেঁয়াজের একদম বড় ধরনের ঘাটতি হয়ে গেছে, এই ঘাটতিরা পোষাবে না।
আমরা আসলে কথা বলবো কি অবস্থা দেখেন, বাজারটা এমনিতেই নাই, তারপরেও ফাঁকা বাজার, কৃষক ভাইদের মনে মনে কষ্ট। এই রসুনটা একটু কথা বলি। আমার এই কাকার রসুন না, এই কাকার রসুন, কাকা দূরে দাঁড়ায় আছে রসুন রেখে। কত দাম হয়েছে?
আঠাশশো।
আঠাশশো। আচ্ছা, আঠাশশো টাকা এখন দাম হয়েছে। আপনি কি আগে কোনো রসুন বিক্রি করছেন?
আগে বেশি বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার।
চার হাজার টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, কাকার কথাটা শুনেন যে পেঁয়াজের দাম যেমন কমছে, দেখেন রসুনের দামও কিন্তু একইভাবে কমছে। আমরা তো আমরা বাজারে ঘুরছি, দেখছি যে দেখেন এই রসুনগুলা, এই ধরনের রসুন কিন্তু বিয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়েছে, অথচ সেই রসুন টাকা আজকে আঠাশশো টাকা দাম হইতেছে। তার মানে কত টাকা দাম কমে গেছে। এই একই অবস্থা রসুনের বাজারও। তার মানে দুইটা প্রোডাক্টের অবস্থাই খুব খারাপ। কাকা ভালো আছেন? বিক্রি করতেছেন না?
রসুন কেনেননি?
না, আপনি কি কিনতে আসছেন না বেচতে আসছেন?
না, রসুন বেচবো কটা।
রসুন বেচবেন? ওরা কেউ রসুন বেচতে আসছে।
হ্যাঁ,
কিরকম দাম হইতেছে আপনার রসুনের?
দাম তো এখন কেবল আসলাম আমি।
ও আচ্ছা, কেবল আসছে কাকা, রসুন এখনো দাম হয় না, কেবল আসছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন, আমরা কিনতে আসিনি, আমরা বাজারটা দেখতে আসছি।
ও দেখতে
ভাই ভালো আছেন? কত দাম হইতেছে?
ওই ষোলোশো বিশ টাকা কয়।
ষোলোশো বিশ টাকা বলতেছে। এটা ষোলোশো বিশ টাকা বলতেছে। আর এদিকে আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে। এই পেঁয়াজ কিন্তু এখন সব পেঁয়াজ কিন্তু ভালো, একদম শুকনা ঝনঝনা পেঁয়াজ। এইগুলো কিন্তু আর পচার কোনো সুযোগ নাই, তো পচলে সামান্য কিছু পচতে পারে, আর শুকা শুকানোর কোনো অপশনই নাই, সর্বোচ্চ পর্যায়ে শুকায় গেছে। দাম কত হয়েছে?
ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা। আপনার পেঁয়াজটা কত দাম হয়েছে?
আমারটাও ষোলোশো বিশ টাকা দাম হয়।
ষোলোশো বিশ টাকা। সবই কি ষোলোশো, ষোলোশো বিশ, তিরিশ এরকমই? ব্যাপারীরা কি এক ধরনের দাম বলে সবাইকে? ভাই ভালো আছেন?
ষোলোশো ষাট টাকা বলছে।
ষোলোশো ষাট। মাশাল্লাহ, ষোলোশো ষাট। তাও দেন নাই এখনো, পরে দাম কমে যাবে।
কমলে কমুক, বাইকে আছে তা পাবো।
ভাই বলতেছে ভাগ্যে যা আছে তাই পাবো। ভাই এই আপনার পেঁয়াজটা কত হয়েছে?
আমারটা ষোলোশো বলতেছে।
ষোলোশো বলতেছে। দেখেন পাশাপাশি দুইটা পেঁয়াজ, একটু মানের তারতম্যের কারণে দেখেন একটা বলতেছে ষোলো ষাট, আর একটা বলতেছে ষোলোশো ষাট টাকা, মাঝখানে ডিফারেন্স। আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর একটা রসুন দেখেন, অত্যন্ত সুন্দর রসুন, এর থেকে উপরে ভালো, এর উপরে ভালো রসুন হতেই পারে না। দামি বলে না।
চোদ্দশো কয়।
কতটুকু আছে?
হ্যাঁ
কতটুকু? বিশ কেজি?
হ্যাঁ, বিশ কেজি।
বিশ কেজি রসুন চোদ্দশো টাকা বলতেছে, তার মানে দুই হাজার আটশো টাকা, আঠাশশো টাকা মন।
হ্যাঁ।
দেখেন সর্বোচ্চ মানের যে ভালো রসুন যেটাকে বলে, এটা কিন্তু সেই মানের রসুন, মাত্র আঠাশশো টাকা দাম বলতেছে। প্রিয় দর্শক, আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, আমদানি নাই, পেঁয়াজের দাম নাই, রসুনের দাম নাই, কৃষক ভাইরা হতাশ, ব্যবসায়ী ভাইরা হতাশ। আমরা চাই যে পেঁয়াজ এবং রসুনের দাম সামান্য একটু বাড়ুক, তাহলে আমাদের দুই পক্ষই বেঁচে থাকে। এই হলো আজকে বাজারের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।